মেমারি নিঃশঙ্ক আশ্রম বোধোদয় লাইব্রেরির পক্ষ থেকে আশ্রমে পাঠরত এলাকার ছাত্রদের দুর্গাপুজো উপলক্ষে নতুন পোশাক বিতরণ করা হলো আশ্রম প্রাঙ্গণে। দেবীপক্ষের শুভ আগমনের দিন অর্থাৎ মহালয়ার দিন প্রত্যেক বছর নিঃশঙ্ক আশ্রমে বিনা পারিশ্রমিকে পাঠরত কোচিং সেন্টারে বোধোদয় লাইব্রেরির ব্যবস্থাপনায় একশো পঞ্চাশ জন ছাত্র ও শিক্ষক বৃন্দদের মধ্যে শারদীয়ার পুজো উপলক্ষে নতুন বস্ত্র বিতরণ করা হয়। পাঠরত পড়ুয়ার এবং শিক্ষক বৃন্দ নতুন বস্ত্র পেয়ে খুশি এবং আনন্দিত। সম্পাদক মেধা চৈতন্য মহারাজ ছাত্রদের উদ্দেশ্যে চরিত্র গঠন, দুর্গাপুজোয় সমাজের সর্বস্তরের মানুষদের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়ার কথা বলেছিলেন। ছাত্রদের উদ্দেশ্যে এমনই বার্তা দিয়েছেন তিনি। পাশাপাশি শুভ বিজয়ের শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করেছেন। আশ্রমের প্রাক্তন ছাত্র শেখ সুজাউদ্দিন দুর্গাপুজোর পৌরাণিক মাহাত্ম্যের কথা ব্যাখ্যা করেন। এই শুভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রদ্ধেয় শিবু মহারাজজি, নারায়ণ মহারাজজি সহ আশ্রম এবং সংস্থার সকল শুভানুধ্যায়ী এবং ভক্তবৃন্দ।
আজকে আমাদের নিঃশঙ্ক আশ্রমে বোধোদয় লাইব্রেরির তরফ থেকে এই মহালয়ার দিন মাকে, মায়ের তো আজ দেবীপক্ষ, আজকে থেকে দেবীপক্ষ পড়লো, তো এই প্রতি বছরের ন্যায় আজকে এটা প্রায় পনেরো বছর ধরে এই মহালয়ার দিন আমাদের এখানে যে ফ্রি কোচিং সেন্টার আছে নিঃশঙ্ক আশ্রম বোধোদয় লাইব্রেরি, তো এখানে যারা ছাত্ররা আছে, দুস্থ ছাত্ররা আছে, তাদেরকে নতুন বস্ত্র দান করা হলো এবং যেসব শিক্ষকরা এখানে মানে সেবামূলক কাজ করেন আর কি, এই পরিষেবা দেয়, ছেলেদেরকে পড়ায় আর কি, তাদেরকেও আমরা নতুন বস্ত্র আজকে প্রদান করলাম। মোটামুটি ছাত্র, শিক্ষক এবং কিছু দুস্থ মানুষ মিলে আমরা প্রায় একশো পঞ্চাশ জনকে এই বস্ত্র প্রদান করেছি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে ব্রহ্মচারী মেধা চৈতন্য। আমি এই নিঃশঙ্ক আশ্রম বোধোদয় লাইব্রেরির সম্পাদক এবং আমাদের ষষ্ঠীর দিনও একটা অনুষ্ঠান আছে। ষষ্ঠীর দিন আমরা প্রায় একশো থেকে একশো পঁচিশ জন মায়েদের, দুস্থ মায়েদের শাড়ি দান করব। দেবী স্মরণে মাকে কল্পনা করে আমরা তাদেরকে এই সম্মান দিতে চাই।
প্রত্যেক বছর কি আজকের দিনই হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর এটা প্রায় পনেরো বছর ওপর, পনেরো বছর ধরে এটা চলছে। পনেরো বছর আগে এটা শুরু হয়েছিল। এই মহালয়ার দিনটাই আমরা নির্বাচন করেছি, কারণ আজকের দিনে তো দেবীপক্ষের সূচনা এবং মায়েরও একটা ইনভলভমেন্ট সবার মনের মধ্যে চলে আসে, তো সেইটাকে কেন্দ্র করে আমরা এই এই সেবামূলক কাজে লিপ্ত করেছি।
নিঃশঙ্ক আশ্রম।
কি কারণে এসছো?
এখানে বস্ত্র দিচ্ছে তার জন্য।
কোন ক্লাসে পড়ো তুমি?
পঞ্চম ক্লাস।
তোমার নাম কি?
অনুকূল মণ্ডল।
এই বস্ত্র পেয়ে কেমন লাগছে?
ভালো লাগে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.